প্রিয় দর্শক, আমি সমতুল নস্কর আর আপনারা দেখছেন নবরূপে সংবাদ। এখনকার বিশেষ খবর, মানিকতলা প্রেমানন্দ মেমোরিয়াল লেপ্রোসি হাসপাতালের ব্যবস্থাপনায় ও পরিচালনায় বাসন্তী ব্লকের নিবেদিতা ওয়েলফেয়ার সোসাইটি ও সাংস্কৃতিক সংস্থা প্রতিবন্ধীদের নিয়ে অক্ষম প্রতিবন্ধীদের পরীক্ষা ও প্রতিবন্ধীদের সরঞ্জাম বিতরণ করা হয় ও চক্ষু পরীক্ষা, BP, sugar, pressure check up করা হয় ও মায়েদের শাড়ি বিতরণ করা হয়। এই প্রোগ্রামে উপস্থিত ছিলেন বাসন্তীর বিধায়ক মাননীয় শ্যামল মণ্ডল, মাননীয় স্থানীয় পঞ্চায়েত প্রধান মহাশয় ডাক্তার অজয়বাবু, ডাক্তার পরেশবাবু, Rotary Club of Kolkata East সেন্ট্রালের কর্ণধারবৃন্দ এবং উপস্থিত ছিলেন মাননীয় মলয়বাবু, প্রেমানন্দ মেমোরিয়াল লেপ্রোসি হাসপাতালের ফান্ডরাইজার এবং স্থানীয় ওই স্কুলের শিক্ষিকাবৃন্দরাও উপস্থিত ছিলেন। এবং এই অনুষ্ঠানে খুব খুশি হয়ে স্থানীয় বিধায়ক মাননীয় শ্যামলবাবু প্রেমানন্দ মেমোরিয়াল হাসপাতালকে ধন্যবাদ জানান এবং বলেন, এই ধরনের সংস্থা সুন্দরবন এলাকায় খুব ভালো কাজ করছেন, তার জন্য প্রেমানন্দ মেমোরিয়াল লেপ্রোসি হাসপাতালকে ধন্যবাদ জানান। এবং আজকের এই অনুষ্ঠান পরিচালনা করেন প্রেমানন্দ মেমোরিয়াল লেপ্রোসি হাসপাতাল এবং স্থানীয় স্কুল। চলুন দেখে নেওয়া যাক।